বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম অনুক্ষণ। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 28/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বিপরীত লিঙ্গের ওই অনুক্ষণ করে চুম্বকের মতো আকর্ষণ, টানে ওই অনুক্ষণ সবসময়, ওই যৌনতায় সদা সর্বদাই। যে কারণে দৈহিক আকর্ষণ, নারী পুরুষের শারীরিক টান, নিয়ম আইন মান্য করে না, কখনো কখনো ধৈর্য মানে না, কখনো একতরফাভাবে হয়, কখনো বা যৌথভাবেই হয়। ধৈর্য ধরলে বাহবা মিলে যায়, কখনো বা অশান্তি হয়ে রয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার পক্ষ থেকে আপনাদের শুভকামনা, শুভেচ্ছা, অন্তহীন, অবিরাম, নিরন্তর পথ চলা।